যদি অল্প দামে কেউ টান চান তাহলে ভাই এই বাইকের চেয়ে উপরে আপনার কাছে অন্য কোনো অপশন থাকতেই পারে না। আপনি থ্রটলটা মারলেই মানে সাথে সাথে যে দৌড়টা দেয় ভাই, এটা একটা জিনিস, এটা একটা টানের মেশিন। এটা হচ্ছে একটা Apache R T R two V, আর এটা হচ্ছে abs ভেরিয়েন্টটা। কালকে রাতে এই বাইক দুইটা আসছে, কটা বাজে এখন? তিনটা উনচল্লিশ। কালকে রাতে এই ব্লু ভেরিয়েন্ট অ্যান্ড এটার সাথে একটা ব্ল্যাক গ্লসি যে ভেরিয়েন্টটা ওইটাও আসছে। অ্যান্ড শুভ ভাই একটা বাইক আমার কাছে দিয়ে দিচ্ছিল, দেন পরে আমি হচ্ছে আমাদের পার্কিংয়ে বাইকটা এখানে রেখে দিচ্ছিলাম। আর এখন হচ্ছে বাইকটা দিতে চাইতেছি, ব্যাপারটা ঠিক তা না, বাইকটা একটু রাইড করব, একটু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে এই বাইকটার মধ্যে কি জানি নাই, ফুয়েল খুব একটা নাই। অ্যান্ড ষাট ফিটে আমাদের ফুয়েলের ব্যাংক হচ্ছে বাইক ফেরি। চলেন বাইক ফেরিতে যাই, এটাতে একটু ফুয়েল লোড দিই অ্যান্ড ফুয়েল লোড দিয়ে তারপরে একটু আপনাদের সাথে রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করি। এই বাইকটা এবার নিয়ে হচ্ছে থার্ড টাইম আমার চালানো হবে। আচ্ছা, হেডলাইট প্রথমেই জ্বলে ওঠে, হেডলাইটের কোনো সুইচ নাই, এ এইচ ও দিচ্ছে, মানে অলওয়েজ হেডলাইট অন। স্টার্ট হয়ে যাও বাবা। মোটামুটি স্টার্ট দিলে যে সাউন্ডটা, এই সাউন্ডটা অনেক বেশি সুন্দর এই বাইকের। মানে এটার যে সাইলেন্সার পাইপের যে আওয়াজটা, এই আওয়াজটা মনে হয় যে টোটালি এদিক থেকে ডিফারেন্ট একটা আলাদা আওয়াজ এসে মানে শুনতেছি। নর্মালি অন্যান্য বাইকের হচ্ছে মনে হয় হ্যাঁ বাইকের আওয়াজই বাইকে হচ্ছে, বাট এটার আওয়াজটা পেছন থেকে মনে হয় যে আলাদা একটা জায়গা থেকে আওয়াজটা একদম ডেলিভারি করতেছে অ্যান্ড আমাদের কান পর্যন্ত এসে পৌঁছাইতেছে। ছোট্ট একটা মিটার আছে এখানে, যেটা ডিজিটাল, যেখানে দেখা যায় হচ্ছে ঘড়ির টাইম, অডো অ্যান্ড সুইচ কই আছে, এখানে আছে। সুইচ দিলে ট্রিপ ওয়ান টু দেখা যাবে, স্পিড দেখা যায় অ্যান্ড গিয়ার ইন্ডিকেটারটা নাই। নিউট্রাল আছে, নিউট্রাল যখন করব তখন নিউট্রাল, এই যে এখানে যা দেখা যায় নিউট্রাল, কিন্তু গিয়ার শিফটিং ইন্ডিকেটারটা নাই। আর আরপিএম ইন্ডিকেটারটা দিয়ে দিছে এইখানে। চলেন আমরা বের হয়ে বাদ বাকি ব্যাপারগুলো শেয়ার করি। এই Apache R T R two V যে বাইকটা, সেটা abs হোক আর নন abs হোক, এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটুকু ওইটা অতটা আমার আইডিয়া না থাকলেও এটার মধ্যে একটা ইঞ্জিন কাউল দেওয়া আছে যে এখানে। এই ইঞ্জিন কাউলটা আপনি যদি কোনো উঁচু জায়গা পার হইতে যান তাহলে কিন্তু বেজে যাবে। উঁচু জায়গা থেকে নামতে গেলে, ধরেন কোনো জায়গায় উঠলেন যেখানে হচ্ছে ফুটপাত, ফুটপাত থেকে নামতে গেলে এটা বেঁচে যাবে। কারণ কয়েকদিন আগে ষাট ফিট আমি একজনকে দেখছি যে বাইকটা নিয়ে সে হচ্ছে মাঝখানে দিয়ে ডিভাইডার পার হইতে গেছিল, যেখান দিয়ে মানুষ হেঁটে পার হয়, অ্যান্ড তখন এই পাশের এক পাশের ক্লিপ কাট করে খুলে গেছিলো, স্ক্রু আর কি। অ্যান্ড তখন বুঝলাম যে এটার ফ্রন্ট গ্রাউন্ড মানে ফ্রন্ট হুইলের সাথে যে ইঞ্জিন কাউলটা, এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি কম। অ্যান্ড এই বাইক চালাইতে গেলে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আর এই বাইকটার মধ্যে <laughs> আমি জানি না এই কথাটা বলা ঠিক হবে কিনা, আবার কে ব্যাপারটারে কোন দিকে নিয়ে যাবে। বাইকে ঘোরাবেন, গেলাম।
এই বাইকের একটা জিনিস চালাইতে গেলে আমার কাছে ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি একটা ভাব লাগে। এখন আবার কেউ মার্সিডিজের ওই ভিডিওর সাথে কোনো রেফারেন্স টানেন না যে <laughs> সুপার কারের সাথে আমি এই ধরনের বাইক মিলাইতেছি। আসলে আমরা যারা বাইক চালাই, গাড়ি চালাই বা যাই চালাই, যে যেটা চালাই ওই জিনিসটা হচ্ছে আমাদের কাছে একটা অন্যরকম আবেগ। আপনি যদি একটা পাঁচ লাখ টাকার গাড়ি চালান ওইটা আপনার কাছে যেমন আবেগ, আপনি যদি একটা এক লাখ টাকার বাইক চালান ওইটা আপনার কাছে যেরকম আবেগ, ঠিক ওরকম আপনি যদি একটা পাঁচ কোটি টাকার গাড়ি চালান ওইটাও আপনার কাছে যেমন আবেগ, আমি যদি একটা দশ লাখ টাকার বাইক চালাই ওইটা আমার কাছে ওরকম আবেগই হবে। যার যার যানবাহন বা যার যার পার্সোনাল ভেহিক্যালটা হচ্ছে যার যার পার্সোনাল একটা আবেগ ভাই। এই জন্য একটা আরেকজনের পছন্দ নাই হইতে পারে, কিন্তু যেটা যার আছে ওইটা তার আসলে অনেক বেশি পছন্দের। এই কারণে দেখা গেছে যে বড় বড় ইউটিউবারও আমার একটা ভিডিওর নিচে এসে কমেন্ট করছে, কারণ আমি একটা মার্সিডিজকে ক্যাপসুলের মতো বলছিলাম। <laughs> যাই হোক, মার্সিডিজকে তো ক্যাপসুলের মতো বলছিলাম, ওটা বাদই দিলাম। বড় বড় লোকজন অনেক সময় ছোট ছোট বাচ্চাদের মতো আচরণ শুরু করে দিই আমরা হচ্ছে যখন এরকম আমাদের কোনো পছন্দের জিনিস সম্পর্কে কেউ বাজে কিছু বলে। অ্যান্ড এই বাইকটাকে আমার কেন ল্যাম্বরগিনি লাগে, মানে বসলে এত নিচু লাগে, অন্য বাইকে বসলে এরকম একটা উঁচু ফিল আসে যে আপনি উপর থেকে সব দেখতেছেন, কিন্তু এই বাইকটায় বসলে মনে হয় যে আপনি একদম মাটির সাথে লেগে বসছেন। মানে ল্যাম্বো যেমন একদম মাটির সাথে লেগে চলে, এই বাইকটার মধ্যে ওই ফিলটা কিরকম কিরকম যেন আমার চালাইতে গেলে লাগে। একটা কমিউটার শেপের সিটিং পজিশনওয়ালা বাইক, কিন্তু হ্যান্ডেলটা ক্লেপন দেওয়া অ্যান্ড সবকিছু দেওয়াতে একটা স্পোর্টি ব্যাপার স্যাপার আছে বাইকটার মধ্যে, এজন্যই হয়তো এই ব্যাপারটা এরকম লাগে, মানে ল্যাম্বো ল্যাম্বো বা ফারারি, মানে নিচু গাড়ি টাইপের একটা ফিল আসে, এরকমটা লাগে আর কি। আচ্ছা, বাইকটাকে ধোয়াবো ভাই, একটু ধোয়া যাইবো? এটা একটু ধুয়া দিলে আমি ছবি তুলতে যাবো আর কি, আলো থাকতে। হ্যাঁ, এবিএসটা, সিঙ্গেল এবিএসটা। আচ্ছা, বাইকটা ধোয়া হোক, অ্যান্ড ধোয়া হইলে তারপরে হচ্ছে আমরা এটার ফটো সেশনও করতে যাবে শুভ ভাই। অ্যান্ড এটা প্লাস কালো আরেকটা আছে ওইটার। দেখেন একটা ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি ফিল আছে না, ল্যাম্বরগিনিতে যেমন যে ল্যাম্বো ডোর এভাবে উপরের দিকে খুলে, এটার ওই জিনিসটা ওইরকম, আর ওই নিচের ওই জিনিসটা বেঁচে যায়। এমনি কিন্তু বাইক উঁচু, কিন্তু ওই কাউলটা দেয়াতে, মানে ইঞ্জিন গার্ডটা দেয়াতে একটু এই এই ধরনের মাঝখান দিয়ে পার হইতে গেলে এই সমস্ত জায়গায় বাজে। আচ্ছা, বাইকটা ওয়াশ হোক, চলেন এর মধ্যে আমি একটু ফুয়েল নিয়ে আসি বাইক ফেরি থেকে। কোনো একটা বাইক হচ্ছে ময়লা অবস্থায় রূপ থাকে এক, অ্যান্ড ধোয়ার পর সাথে সাথে ওয়াশটা হইলেই, মানে পানিটা লাগার সাথে সাথেই ওইটার রূপটা একটু চেঞ্জ হয়ে যায়। অ্যান্ড বুঝতেছেন না, এটা রূপ চেঞ্জ হয়ে এটা একটা অন্যরকম ব্যাপার স্যাপার ধারণ করছে। বাইকটা ভেতরে ঢুকায় ফেলতো, কিন্তু ঢুকাইতে দেই নাই, কারণ আমি বাইকটা একটু চালাইতে বের হব। চলেন তাহলে আমরা একটু টেস্ট রাইড দেই Apache R T R two V এবিএসটা। এর আগে একটা বাইক আসছিল এখানে লাল রঙেরটা, ম্যাট রেড যেটা, ওই বাইকটা মানে আমি প্রথমে ভাবছিলাম যে এই বাইকটার চাহিদা হয়তো কমে গেছে। আমি একটা ভিডিওতে তখন বলতেছিলাম যে এই বাইকটা হচ্ছে আগে খুব চাহিদা সম্পন্ন একটা বাইক ছিল অ্যান্ড প্রচুর সেল হয়েছে। আর বাইকটার বডির যে ওয়েটটা বা বডির যে সাইজ, ওই তুলনায় এটার পাওয়ারটা একটু বেশি ছিল, এই কারণে বেশি অ্যাক্সিডেন্টও হয়েছে। অ্যান্ড abs ছিল না। পরবর্তীতে abs আসার পরে অনেকে হয়তো এই ব্যাপারটা জানে না বা এটা নিয়ে মাথায় ঘামায় নাই। যারা এই বাইকটার ফ্যান তারাও এই বাইকটা আসলে ওইভাবে পরবর্তীতে আর কিনে নাই বা জানেই না আসলে, এরকমটা আমার মনে হয়েছিল। কিন্তু এর আগে যখন রেডটা আসলো তখন শোরুমে ওঠার পরে দেখলাম যে না, আসলে এই বাইকের চাহিদা কমে নাই এবং কিছু মানুষ আছে যারা এবিএসটার জন্য ওয়েট করতেছিল। অ্যান্ড abs আসা মাত্রই বাইকটা সেল হয়ে গেছে, দুই দিনের মাথায় সেল হয়ে গেছে। আর ওইটারও কিলো অনেক কম ছিল। এখন এইটারও মনে হয় কিলো কত, সতেরোশো, এক হাজার সাতশো আটান্ন পয়েন্ট টু, এক হাজার সাতশো, সতেরোশো কিলোমিটারের বাইকটা সেল হয়ে গেছে। এটা অবশ্যই এই বাইকের দোষ দেওয়া যাবে না, কারণ এই মার্কেটে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে আসার পরে দেখতেছি যে মোটামুটি যে কোনো বাইক, যে কোনো বাইকই এরকম একশো দুইশো থেকে সতেরোশো আঠারোশো পাঁচ হাজার কিলোর মধ্যে কেনা বেচাটা হচ্ছে। এটার কারণটা আসলে খুঁজে বের করা খুব মুশকিল। দু একটা কারণ আমি জানি, কিন্তু অহরহ এই জিনিসটা দেখা যায়। ধরেন একটা বাইক লঞ্চ হয়েছে এক মাস আগে, এক মাস ধরে বাংলাদেশের মার্কেটে পাওয়া যাইতেছে, এরকম বাইকও সেল হয়ে যেতেছে, মানে সেকেন্ড হ্যান্ড সেল হয়ে যেতেছে। ভাই এরকম ঘটনা আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম। এই তেল নাই নাকি, কিরকম যেন ঝাঁকাইতেছে, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। ও আচ্ছা, তেল নিচে দেওয়া ছিল। আরে আকামটা যে করছে, রিজার্ভের যে ব্যাপারটা, ওই রিজার্ভের ব্যাপারটা আপনাদেরকে আমি একটু পরে দেখাবো যে রিজার্ভ কি এবং রিজার্ভের ব্যাপারটা কি, এবং এখনকার বাইকগুলাতে রিজার্ভ কেন দেয় না বা ব্যাপারটা আসলে কি। এটার মধ্যে একটা তেলের কাঁটা থাকে এই সমস্ত বাইকে, অ্যান্ড এই তেলের কাঁটার মধ্যে দেখা যায় যে ফুয়েল কতটুকু আছে কি, কিন্তু লাস্টের দিকে গিয়ে হঠাৎ করে দেখবেন বাইক বন্ধ হয়ে গেছে, মানে কোনো ইমার্জেন্সি একটা ব্যাপার স্যাপার আপনাকে দেখাবে না, বা ওই যে ওরকম এখানে একটা তেলের কাঁটা কিন্তু জ্বলছে যে এটাতে একটু তেল কম আছে, এটা দেখাইতেছে এতটুকুই, কিন্তু যে আগে থেকে লাফাইতে থাকবে না বা ওই জিনিসটা করবে না। এগুলার মধ্যে হচ্ছে ম্যানুয়ালি রিজার্ভের একটা ব্যাপার স্যাপার আছে, ওই ব্যাপারটাই এই ময়লার ডাস্টবিনটা জাস্ট পার হয়েই আপনাদেরকে একটু দেখাবো। বেটার এখানে দাঁড়াই দেখায় ফেলি, কারণ কখন আবার তেল শেষ হয়ে যায়। স্টার্ট এই থাক, নিউট্রাল করছি। এই ট্যাঙ্কের বাম পাশটায় লেফট সাইডে এইখানে হচ্ছে একটা কাটা থাকে, এটা যখন নিচে থাকবে মানে হচ্ছে নর্মাল ট্যাঙ্কে আছে, এটা যখন মিডলে থাকবে মানে হচ্ছে ফুল অফ আছে, মানে ট্যাঙ্ক থেকে আর কার্বোরেটরে তেল যাবে না। এটা যখন উপরে থাকবে মানে রিজার্ভে আছে। এখন কোনটা কোন জায়গায় থাকলে কি হবে ওই ব্যাপারটা আপনাদেরকে এবার একটু চলেন শেয়ার করি। যখন নিচে দেওয়া থাকবে তখন হচ্ছে নর্মাল ট্যাঙ্কে আছে, তার মানে দুই থেকে আড়াই লিটার তেল ট্যাঙ্কে থাকা অবস্থায় নিচে এটা দেখাবে যে আপনাকে তেল নাই, মানে কার্বোরেটর আর তেল পাস করবে না, অতটুকু ট্যাঙ্ক আটকা থাকবে রিজার্ভটা। অ্যান্ড যখন উপরে দিবেন তখন ওই বাকি তেলটুক শেষ হবে। আর যদি আপনি একদম উপরেই দিয়ে রাখেন শুরু থেকেই তেল ফুল করে, তাহলে একদম একদম একবারে ফুল ট্যাঙ্ক তেল শেষ হয়ে যাবে। তখন আপনাকে মিটার দেখতে হবে যে মিটারে কি হচ্ছে বা কি, কারণ এই ধরনের বাইকগুলো হচ্ছে কার্বোরেটর, অ্যান্ড কার্বোরেটরের তেল হচ্ছে চোয়া চোয়া পড়ে, এটার ট্যাঙ্কের ভিতরে কিন্তু কোনো মোটর থাকে না। এ হলো ব্যাপার, মানে তেলটা কার্বোরেটরে পাইপের মাধ্যমে এমনি ফ্লোতে যায় আর কি। ধরেন ট্যাঙ্ক থেকে আমাদের ঘরের বাথরুমে যেভাবে পানি আসে, ঠিক ওইভাবে এই ট্যাঙ্ক থেকে কার্বোরেটরে পানি একটা পাইপের মাধ্যমে ওইভাবে যায়। এই হচ্ছে এই বাইকের ব্যাপার। অ্যান্ড ওই সময়ই এই তেলের কাঁটাটা আপনাকে সিলেক্ট করে দেয় কোন জায়গায় কি। অ্যান্ড যদি মিডলে রাখেন তার মানে তেল যাওয়া বন্ধ। অনেক সময় আছে না যে আপনি ট্যাঙ্ক খুলবেন বা কিছু বা আপনি বন্ধ রাখতে চাইতেছেন, তখন চাইলে বন্ধ করে রাখতে পারবেন। কিন্তু এখনকার বাইকগুলাতে এই সিস্টেমটা নাই। এখনকার যে এফআই বাইকগুলা, এফআই বাইকের ব্যাপারটা আবার টোটালি ডিফারেন্ট। এটার মধ্যে কোনো তেলের কাঁটা নাই, কোনো কিছু নাই। এটার হচ্ছে ট্যাঙ্কের ভেতরে একটা ফুয়েল পাম্প থাকে, মোটর থাকে না, যেটা দিয়ে আমরা নিচে থেকে ছাদের ট্যাঙ্কের মধ্যে পানি উঠাই, ঠিক ওই রকম। মানে ট্যাঙ্ক বাইকের যে যেখানেই থাক, ও আপনার যেখানে কম্বাস্টন হবে ওইখানে ফুয়েল পাঠায় দিতে পারবে হচ্ছে ওই মোটরটার মাধ্যমে বা পাম্পটার মাধ্যমে। পাম্পটা ট্যাঙ্কের ভিতরে থাকবে এবং ওইখান থেকে ও যে পাইপটা থাকবে ওর মানে যে মেইন জায়গাতে যাওয়ার, ইনজেক্টরে যাওয়ার, অ্যান্ড কার্বোরেটরের জায়গায় হচ্ছে ইনজেক্টর। এই সমস্ত এফআই বাইক, মানে এটাই না, এফআই বাইকগুলাতে থাকে। অ্যান্ড ওই পাম্পটা তেলটাকে চাপ দিয়ে প্রেশার দিয়ে জায়গা মতো পৌঁছায় দেয়, ইনজেক্টরে পৌঁছায় দেয়। অ্যান্ড ইনজেক্টর ওইটাকে চেম্বারের ভিতরে বা পিস্টন চেম্বারের ভিতরে যেখানে কম্বাস্টন হবে ওইখানে হচ্ছে তেলটাকে স্প্রে করে দিয়ে দেয়। এই হচ্ছে মানে এফআই এর ব্যাপারটা। এই জন্য এফআই এর মধ্যে এফআই বাইকে হচ্ছে কোনো তেলের কাঁটা কি বলে এটারে, তেলের ই থাকে না, অন অফ সুইচ থাকে না। কারণ মোটরের ব্যাপার বা পাম্পের ব্যাপার তো, আপনি যদি ভুলে বন্ধ করে রাখেন অ্যান্ড পাম্প যদি তখন চালু হয়ে যায়, তখন কিন্তু কাহিনী আবার আরেক রকম হবে, ফাইটে যেতে পারে, পাম্প নষ্ট হইতে পারে, জ্বলে যেতে পারে, বা অন্যরকম কোনো অ্যাক্সিডেন্ট, মানে ইন্টারনাল কোনো ফল্ট বা কোনো ইস্যু বা কিছু দাঁড় হয়ে যেতে পারে তখন, এই জন্য দেওয়া হয় না। তবে চাইলে কিন্তু একটা জিনিস করতে পারে, মানে করার যদিও দরকার নেই, তারপরে চাইলে করতে পারে যে যখন অন অফের একটা সুইচ করতে পারে, যেটা দিয়ে বন্ধ করে রাখতে পারবে ট্যাঙ্কটা। আসলে পাম্পের ব্যাপার তো, পাম্প যখন চালু না থাকে তখন এমনিতেই তেল বের হওয়ার কোনো ওয়েই থাকবে না, তেল এক ফোঁটাও বের হবে না ট্যাঙ্ক থেকে। এইভাবেই আসলে টেকনোলজিটা বানানো। এই জন্য ওই মিটারে, কি বলি মিটারে, এই যে ট্যাঙ্কে অন অফ সুইচ বা রিজার্ভের সুইচটা ওগুলাতে দেয় না। এ হলো অবস্থা। যাক, বাইকটা চালায়া বেশ মজা লাগতেছে, মানে আমার কাছে এই বাইকটা অলওয়েজই কেন যেন একটু মজার লাগে। এবার তাহলে একটা মজার কাহিনী শোনেন, আপনাদেরকে একটা মজার কাহিনী বলি। আমার ভ্লগিং লাইফটা শুরু হইতে পারতো এই বাইকটাই নিয়ে, মানে এটারই সাদাটা, বাট হয় নাই। ঘটনাটা আপনাদেরকে বলি। ঘটনাটা হচ্ছে আমাদের যে প্রিয় বাবু ভাই, বাবু ভাইয়ের একটা এই আরটিআর সাদা বাইক ছিল, অ্যান্ড ওই সাদা বাইকটা সে বিক্রি করে দিবে, মোটামুটি কত এক লাখ বিশের মধ্যে বিক্রি করবে, কিন্তু পেছনের টায়ারটা একটু বেশি ক্ষয় হয়েছিল, ওটা চেঞ্জ করে বিক্রি করে দিবে এরকম বলছিল। অ্যান্ড আমার সাথে ওনার দাম দস্তরও ফিক্স হয়ে যায় যে ভাই আমি নিয়ে নিতেছি। আমি কিন্তু তখন চালাইতে পারি না, মানে আমার তখন সার্জারি হয়েছিল তো আমি ঠিকমতো হাঁটতেই পারি না। তখন বাবু ভাইকে আমি বললাম আচ্ছা তাহলে কালকে বাইক দিয়ে যান বাসায়, আমি তো চালায় নিয়ে আসতে পারবো না, বাইক দিয়ে যান, পরে আমি আপনাকে ই দিয়ে দিব নে, ক্যাশ দিয়ে দিব না। কিন্তু পরের দিন আবার বাবু ভাইয়ের সাথে আমি ডিসকাস করলাম যে আপনি যে বাইকটা বেচবেন, বেচে কি করবেন, এখনও তো কোনো বাইক পান নাই, আপনি আরেকটা বাইক পান, পেয়ে দেন আমাকে দেন, তাহলে দেখা গেছে আপনারও একটা বাইক হলো, আপনারও চলাফেরায় কোনো সমস্যা হইলো না। আর এখন যদি বাইকটা আমাকে দিয়ে দেন তাহলে তো কালকে থেকে আপনার চলাফেরায় সমস্যা হয়ে যাবে। অ্যান্ড পরে আর ওই বাইকটা বাবু ভাই আমাকে তখন দিতে পারে নাই বা আমিও নিতে পারি নাই, আমার কাছে টাকাও ক্যাশ ছিল। আর যদি ওই বাইকটা আমি তখন নিতাম তাহলে ওইটা দিয়ে আমাদের মোটো ভ্লগিং হয়তো শুরু হইতো। অ্যান্ড ওর পরে ঘটনাটা যেটা হইলো, বাবু ভাই অন্য বাইক আর নেয় নাই, আর ওই বাইকটাই পরে ওনার ভালো লেগে গেছে। অ্যান্ড then তারপরে উনি ওইটাই চালানো অনেক দিন চালাইছে। আর যখন উনি ওইটা সেল করছে ততদিনে আমি হচ্ছি যে জিক্সারটা নিয়ে আমরা প্রথম ভ্লগিং শুরু করছিলাম সেই জিক্সারটা মানে অলরেডি তখন আমরা কিনে ফেলছিলাম। এই হচ্ছে ব্যাপার। <laughs> মানে আমাদের ভ্লগিংটা শুরু হইতে পারতে Apache R T R two V দিয়ে, বাট হয় নাই। ও আর এর মধ্যে আরেকটা ঘটনা আছে, বাবু ভাইয়ের ওই কাহিনীর আগে আমি একটা রেড টু ভি পাইছিলাম, মোটামুটি এক লাখ টাকায় বিক্রি হইতেছিল, গ্লসি রেড, গ্লসি রেড, হ্যাঁ এরকমই হবে। অ্যান্ড বাবু ভাইয়ের নিয়ে আমি ওখানে গেছিলাম যে বাইকটা দেখি ভালো, যদি বাবু ভাই বলে, যেহেতু ওই বাইকটা বাবু ভাই চালায়, বলছিলাম যে বাবু ভাই যদি বাইকটা ভালো হয় বাইকটা আমি কিনে রাখবো, শোপিস হিসেবে রেখে দেবো, ভালো লাগছিল কালার। অ্যান্ড <coughs> ওটার কিলো ছিল খুবই কম, হাজার পনেরোশো বা এরকম, মানে খুবই অল্প, নাকি এক হাজারের নিচে ছিল আমার ঠিক খেয়াল নেই, মানে খুব অল্প দিন ধরে কিনছিল বাইকটা। কিন্তু যাওয়ার পরে মালিক একটা কথা বলছে যে বাইকটা তার কাছ থেকে পড়ে গেছিলো, অ্যান্ড যেহেতু হাত থেকে পড়ে গেছে ওনার ভয় ঢুকে গেছে ওই বাইকটার প্রতি। আর এই বাইকগুলোর তো জানেনই অ্যাক্সিডেন্টের রাজা, ওই ব্যাপারে পরে আসতেছি। তো এই জন্য ওই মালিক বিক্রি করে দিবে। পরে বাবু ভাই বলছিল ভাই অ্যাক্সিডেন্টের বাইক না নেওয়াই ভালো, মানে যেহেতু ভয়ে বিক্রি করে দিতেছে দিতেছে এই জিনিসটা আপনি নিয়েন না, এই হলো অবস্থা। <laughs> যাক পরে আমাদের আর এই বাইকটা মানে আরটিআর টু ভিটা কেনা হয় নাই, তখন abs ভার্সনটা আসে নাই। আমার এই বাইকে স্পিড তুলতে এখনও ভয় লাগে, ওই যে আগের একটা ভয় ঢুকে গেছে, বাট এটাতে abs আছে, নিশ্চিন্তেই আপনি ব্রেক করে থামায় ফেলতে পারবেন। চলেন আমরা, ওরে ভাই এটা যে টান উঠে ভাই, মানে একদম অন্য একটা লেভেলে টান উঠে। যদি অল্প দামে কেউ টান চান তাহলে ভাই এই বাইকের চেয়ে উপরে আপনার কাছে অন্য কোনো অপশন থাকতেই পারে না। আপনি থ্রটলটা মারলেই মানে সাথে সাথে যে দৌড়টা দেয় ভাই, এটা একটা জিনিস, এটা একটা টানের মেশিন। কম দামে যদি ভালো টান চান, ওইভাবে আর অন্য কিছু চান না আপনি, জাস্ট কম দামে আপনি টান চান, তাহলে ভাই এই বাইকটা আপনার জন্য মানে বেস্ট চয়েস আমি বলবো। এত সুপার টান উঠে, এত সুপার কন্ট্রোলিং আমার কাছে ভালোই লাগে, বাট অনেকে এটার অ্যাক্সিডেন্ট কিং বা অ্যাক্সিডেন্টের রাজা বলে। যাক ওই ব্যাপারটা নিয়ে আমরা আরেক সময় কথা বলবো, অ্যাক্সিডেন্ট নিয়ে এখন কথা বলতে চাইতেছি না। আচ্ছা এই বাইকটার কয়েকটা ছবি তুলতে হবে, এক কাজ করি এখানে দাঁড় করায় আমি ছবিগুলা তুলে ফেলাই, এই বাইকটাকে কেন অ্যাক্সিডেন্টের রাজা বলা হয় ওই ব্যাপারগুলো আপনাদেরকে বলতেছি ছোট্ট করে হালকার উপর।
চলেন তাহলে এবার একটু জেনে নেই যে এই বাইকটাকে কেন অ্যাক্সিডেন্টের রাজা বা অ্যাক্সিডেন্ট কিং বলা হইতো। আসলে বাংলাদেশে বাইকিং সেক্টরে একটা বড় রিভলিউশন যে করছে সেটা হচ্ছে পালসার। অ্যান্ড পালসার যখন প্রথম বাংলাদেশের মার্কেটে আসে, তার আগে বাংলাদেশে ওরকম ভালো কোনো বাইক ছিল, অনেক আগে ছিল, কিন্তু ওইটা বন্ধ হওয়ার পর পালসারই হচ্ছে অল্প দামে একটা ভালো ডিল মোটামুটি বাংলাদেশের মার্কেটে দিচ্ছে। অ্যান্ড ওইটা দেওয়ার পর পালসারের যে ব্যাপারটা ছিল, যে টানটা ছিল, যে লুকস ছিল, যে ব্রেকিং ছিল, ডিস্ক ব্রেকের ব্যাপারগুলা, এগুলা পালসার আমাদেরকে চেনাইছে, এটা অস্বীকার করার করাই যাবে না। পালসারের প্রথম দিকের যে মডেলগুলা, ওইখান থেকে পালসারের পরে হঠাৎ করে এই Apache R T R two V আসলো, এটার যে প্রথম দিকের মডেলগুলা। অ্যান্ড ওইটা আসার পর ভাই ওইটার যে টান ছিল, মানে ওইটা একটু তুমুল পরিমাণ। অ্যান্ড তখন যারা একটু ইয়াং বা তখন যারা একটু, এখন যাদেরকে আমরা ছাপড়ি বলি, আসলে ছাপড়ি কোনো খারাপ কিছু না, বাইকের প্রতি যারা প্যাশনেট ছিল তারা পালসার ছেড়ে অনেকেই এই বাইকটা নেওয়া শুরু করলো এবং আস্তে আস্তে ওই কমিউনিটি বিল্ড আপ শুরু হইলে এই বাইকের টু ভির, অ্যান্ড তারা টু ভির অনেক প্রশংসা করা শুরু করলো। আর গ্যারেজে যখন বাইক সার্ভিসে দিত, গ্যারেজের ওই ব্যাপারটা তো জানেনই, ওদের টেস্ট রাইডের ব্যাপারটা, ওরা তো পাগলের মতো টান দিত। অ্যান্ড ওই অল্প জায়গার মধ্যে এটা ব্রেক করে থামাইতে পারতো না। অ্যান্ড এইটার যে টায়ার, ওটা একটু হার্ড কম্পোনেন্ট টায়ার, যে কারণে ব্রেক করলে আসলে অতটা গ্রিপ ধরে রাখার যোগ্যতা রাখতো না। ধুলাবালি হলে তো একদমই না, ভেজা রাস্তায় একদমই না, এরকম শুকনা রাস্তায় মোটামুটি পারতো। ওই টাইমটা এই বাইকগুলা প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সবাই তো পালসারের সাথে একটা ই ছিল, একটা এটা কি বলে অ্যাটাচমেন্টটা ছিল বা বন্ধুসুলভ আচরণটা ছিল পালসারের সাথে, পালসারের ব্রেক, পালসারের থ্রটল রেসপন্স, এই ব্যাপারগুলোর সাথে। কিন্তু এইটা হঠাৎ করে এমন খাড়াটানওয়ালা একটা বাইক হয়ে গেল, অ্যান্ড পরবর্তীতে এইটার ওই জিনিসটা কন্ট্রোল করা অনেকের জন্য কষ্টের হয়ে যেত পালসার থেকে এটা এসে বা ওই যুগ থেকে এই যুগে এসে, এই কালচারে এসে, কারণ এটা টান ভাই অনেক ভালো ছিল। এখনো পর্যন্ত বাংলাদেশের রাস্তায় যে বাইকগুলা চলে, মানে হাই কনফিগারেশন যে বাইকগুলা চলে, হাই কনফিগারেশনের ওই বাইকের অনেকগুলার সাথেই টক্কর দেওয়ার মতো যোগ্যতা এই বাইক কিন্তু এখনো পর্যন্ত রাখে। এই কারণে হচ্ছে এটার ব্রেকিং অত বেশি ভালো ছিল না তখন, এটা একদম স্বীকার এটা করতেই হবে, এটা অনস্বীকার্য, এটা স্বীকার করা লাগবেই। অ্যান্ড এখন তো abs আসছে, এই জন্য কিছুটা নিশ্চিন্তে রাইড করা যাইতেছে, বাট ওই টাইমটা abs ছিল না তো একদম মানে ব্রেকটা একদম বাজে ছিল, টায়ারগুলো একদম বাজে ছিল ভাই, সত্যি কথা। এই জন্য ওই টাইমে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যান্ড তখনকার যারা ছাপড়ি তারা এই বাইকটা চালাইতো, উড়া ধুরা চালাইতো, রেস টেস হাবিজাবি করতে যা। শুনেন একটা জিনিস কি জানেন, যে বাইকটা যত বেশি সেল হবে ওই বাইকটার সুনামও যেমন বেশি, ওই বাইকটার দুর্নামও তেমন বেশি হবে। ইভ্যালির আমলে যখন আর ওয়ান ফাইভ অ্যাভেলেবেল হয়ে গেল, তখন আর ওয়ান ফাইভ মাওয়াতে রেগুলার অ্যাক্সিডেন্ট দেখছেন না। পরবর্তীতে যখন এখন আবার আর ওয়ান ফাইভটা একটু কমছে বা সব বাইকের সাথে একটা সমান লেভেলে আসছে, তখন দেখছেন না যে আবার এখন কিন্তু ওই ব্যাপারটা নাই যে শুধু ফোর ভি মানেই অ্যাক্সিডেন্ট, শুধু আর ওয়ান ফাইভ মানেই অ্যাক্সিডেন্ট।
এখন ব্যাপারটা একটা লাইনে চলে আসছে যে হ্যাঁ, সব বাইকে অ্যাক্সিডেন্ট হয় কম আর বেশি, ওই যে বাইকটা যখন মার্কেটে বেশি চলবে ওই বাইকটার অ্যাক্সিডেন্টের হার বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। যে যে জিনিসটা বেশি ওইটারই তো ভালো মন্দ আপনি দেখতে পারবেন, যে আপনার সাথে থাকে তারই তো ভালো মন্দ আপনার চোখে পড়বে, তাই না? যে আপনার সাথে থাকে না তার ভালো আর খারাপ দিয়ে আপনার কি আসবে যাবে। ব্যাপারটা ওইরকম, মার্কেটে যে জিনিসটা বেশি ওইটার দুর্নাম সুনাম সব কিছুই বেশি হবে। অ্যান্ড তখন থেকে এটা অ্যাক্সিডেন্ট কিং, অ্যান্ড তখন থেকেই এটা মানুষের একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়াইছিল। অ্যান্ড এই বাইকগুলোতে ভাইব্রেশন ছিল, ভাইব্রেশন থাকাতে এই বাইকগুলা ফোর ভি আসার পরে, মানে এটা হলো আরেকটা টপিক যে ফোর ভি আসার পরে টু ভির মার্কেটটা কেন পড়ে গেল। টু ভি তো যথেষ্ট পরিমাণ টান ছিল, ফোর ভির চেয়ে কিন্তু এখনও টু ভির টান আমার মনে হয় বেশি। মানে একটা ফোর ভি ইঞ্জিন থেকে এই টু ভি ইঞ্জিনটা এখনও আপনাকে বেশি টান দিতে পারবে, কিন্তু এরপরে ফোর ভিটা আসলে কন্ট্রোলিংটা একটু ভালো হলো, হ্যান্ডলিংটা একটু মজার হইলো, সিটিং পজিশনটা একটু মজার হইলো, এবং তারপরে ওটাতে ফুয়েলও কম খায়, এবং এরপরে যখন এফআই আসছে ওটাতে ফুয়েল তো আরও কম খায়, আর তার মধ্যে ওটাতে এফআই ভেরিয়েন্ট দিয়ে আনলো, লুকসটা একটু ডিফারেন্ট হইলো, সিটটা বড় হইলো, সব মিলা ওই বাইকটা এই বাইকটার মার্কেট খায়া দিল। মানে এই বাইকটা যদিও প্রোডাকশন বন্ধ হইলো না, কিন্তু এই বাইকটার জন্য কাল হয়ে দাঁড়াইলো হচ্ছে ফোর ভি। ফোর ভি আসার পর টু ভির মার্কেটটা এই জন্যই পড়ে গেছে। অ্যান্ড ফোর ভির যে ব্যাপার, ওটা তো ফোর ভ্যালভ, ওটা টান এটার চেয়ে বেশি হবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড কি কেন জানি ভাই এটা টু ভি হওয়ার পরে এটার টান আমার কাছে ফোর ভির চেয়ে বেশি লাগে। বাট হ্যাঁ, ফোর ভি অনেক রিফাইন করে আনছে এটার চেয়ে। ও ভাইব্রেশন যে কথাটা বলতে চাইছিলাম, এটার মধ্যে একটা ভাইব্রেশন এখনো পর্যন্ত আছে এই মডেলটায়, যেটা ফোর ভিতে নাই। মানে এটা যখন আপনি থ্রটল তুলতে যাবেন, যখন চার থেকে পাঁচ এই টাইমটাই, কিন্তু এর নিচেও না উপরেও না, চার থেকে পাঁচের যখন উঠতে যাবে নিচে থেকে হঠাৎ করে টান দেবেন, ওই থ্রটল পজিশনটায় যখন থাকবে তখন একটু হ্যান্ডেলে আপনাকে ভাইব্রেট বা পায়ের পাদানিতে যেটা ফুটরেস্ট বলে ওইখানে একটু ভাইব্রেট হয়তো বা আপনি পেতে পারেন, কারণ হচ্ছে এই ইঞ্জিনটা ওইভাবেই তৈরি করা হয়েছিল। এখন ফোর ভি মানে স্মুথ করা বা সব কিছু এত মজার করে ফেলছে, এটাই, এছাড়া আর তেমন কোনো কারণ নাই। এই বাইকের কম্পিটিটর যদি বলেন, কম্পিটিটর তাহলে শুধুমাত্র ফোর ভি। মানে এইটা একটা মজার ব্যাপার যে একটা বাইকের সেকেন্ড মডেল আইসেই এই বাইকটার মার্কেটটারে নষ্ট করতে পারছে, অন্য কোনো কোম্পানি পারে নাই। এবং ইন্ডিয়ার মধ্যে tvs টা এটা একটু, এটার আসলে রেসিং ডিএনএ বলতে পারেন আপনি, যেমন T R D toy Toyota racing D N A, ওরকম tvs টা হচ্ছে ইন্ডিয়ার, বাংলাদেশে যে বাইকগুলো আসে আর কি, ওর মধ্যে একটু রেসিং ডিএনএ নিয়েই ওরা তৈরি। দেখা যায় tvs এর মোটামুটি সব বাইকের টানই একটু বেশি, যেমন tvs এর স্ট্রাইকার একটা একশো পঁচিশ সিসির বাইক, বাট রাস্তায় এটা দেখবেন যে কিভাবে কি টান টুন দিয়ে কিভাবে চলে যেতেছে। মানে tvs এর ব্যাপারটা মজার, ওরা ইঞ্জিনের মধ্যে কিছু একটা টেকনোলজি ইউজ করে যেটা হচ্ছে একটু খাড়া টানটা একটু বেড়ে যায়। tvs মানে এই খাড়া টান আসলে। এই আসলে কিছুক্ষণ বাইকটা নিয়ে বের হইলাম, একটু চালাইলাম, ভাল লাগলো। অ্যান্ড অনেক পুরানা পুরানা ব্যাপারগুলো মনের মধ্যে আসলো, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, নিজেরও ভাল লাগতেছে, সত্যি কথা খুব ভাল লাগতেছে আজকে এই বাইকটা নিয়ে কথা বলতে পেরে। অ্যান্ড এই বাইকটা আমি পাইলে একটু চালানোর সুযোগটা নেই। আর এটা তো ব্লুটা, ব্ল্যাকটা এরপর একদিন বের করে যদি বিক্রি না হয়ে যায় ব্ল্যাকটাও একদিন চালাবো, অ্যান্ড ব্ল্যাকটা চালায়ও আপনাদের সাথে ট্রাই করবো ওই দিন একটু তিনশো ফিট নিয়ে যাওয়ার জন্য, কারণ এই বাইক আমি লংয়ে চালাই নাই ওইভাবে। শ্রীমঙ্গলে চালাইছিলাম অভিজিৎ ভাইয়েরটা, ওইটা নন abs ছিল অ্যান্ড ওটা টায়ার চেঞ্জ করা ছিল, একটু মডিফাইড ছিল। তো মডিফাইড বাইক একরকম ফিল অ্যান্ড এই স্টক বাইকের হচ্ছে আরেক রকম ফিল। আপনি একটা বাইককে কখনোই মডিফাই করা একটা বাইক দিয়ে একটা বাইককে আপনি ভালো মন্দ যাচাই করতে পারবেন না, কারণ স্টক যে জিনিসটা কোম্পানি আপনাকে দিচ্ছে টপ টু বটম শুরু থেকে শেষ পর্যন্ত বাইকে যা যা আছে ওইটার ফিল হচ্ছে বাইকের রিয়েল ফিল। আপনি যখনই ওইটার ব্রেক চেঞ্জ করবেন, টায়ার চেঞ্জ করবেন বা হ্যান্ডেল চেঞ্জ করবেন, তখন কি হবে জানেন, ওই বাইকটার মধ্যে কিছু জিনিস ভালো হয়ে যাবে বেশি, কিছু জিনিস আবার ঠিক ওইটার বিপরীতে খারাপ হয়ে যাবে। এজন্য আমি বলবো যে কোনো বাইক যদি বিচার বিবেচনা করতে যান তাহলে ওই বাইকটার স্টক ভেরিয়েন্টটা চালান, স্টক ইউনিটটা চালান, অন্য রকম মডিফাই টডিফাই ওটা দিয়ে ভাই যাচাই হয় না। এখন একটা কথার কথা, আমি যদি এই বাইকের মধ্যে ফোর ভির ইঞ্জিন লাগাই আমি বলি এই বাইকটা অনেক স্মুথ, তাহলে তো হইলো না, এটা তো ফোর ভি ইঞ্জিন সহ আসে নাই। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকম। যাক, কথা বলতে বলতে চলতে চলতে আমরা চলে আসছি আমতলি, অ্যান্ড এটা হচ্ছে আমাদের মিরপুর ষাট ফিটের আমতলি। ছোটোবেলায় কাফরুল ছিলাম, ওইখানেও একটা আমতলি ছিল। <laughs> এখন উত্তরা দক্ষিণখান যে আমাদের বাসা, দক্ষিণখানেও একটা আমতলি আছে। আপনাদের এলাকায় যদি কোনো আমতলি থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আমতলির ছড়াছড়ি হচ্ছে ঢাকার শহরে, যেখানে যাবেন আমতলি আছে। শুধু ঢাকা শহরে না, তালতলা, আমতলি, এই ধরনের কিছু ব্যাপার স্যাপার সারা বাংলাদেশেই। যাক, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেই। এই বাইকের সাসপেনশনও তো মজার, ভাঙ্গাচোরায় ভালোই মজা লাগতেছে। যাক, আজকের ভিডিওতে থেকে তাহলে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, বাইকটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে জানেন যাবেন যাবেন জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর পরবর্তী ভিডিও নিয়ে যতক্ষণ পর্যন্ত আমি আবার ফেরত না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, আর ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো চিল। ভাঙ্গা দিয়ে টানতে ইচ্ছা হইতেছে না, খুব ফিল নিয়ে চিল করে বাইকটা চালাইতে ইচ্ছা হইতেছে, এখন ভালোও লাগতেছে। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.